আজকের দিনে বিশ্বকে শাসন করছে যারা, কিভাবে জানেন? তারা নির্ধারণ করবে আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা থাকবে নাকি থাকবে না। তারা নির্ধারণ করবে আমার বক্তব্য কি তাদের পক্ষে গেছে, তাহলে এটা কপিরাইট স্ট্রাইক খাবে না, না যায় একটা স্ট্রাইক দিবে, চ্যানেল নাই হয়ে যাবে। আমার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেল কেন নাই হচ্ছে? আপনি দেখেন, আমি একমাত্র ইউটিউবার, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় দাঁড়াচ্ছি, আবার হারাচ্ছি। কেন হারাচ্ছি? প্রত্যেকটা চ্যানেল যাওয়ার পেছনে ইরান, ওই আমেরিকা এবং তাদের দুষ্কর্ম বলেন, বাট ভিডিওগুলো তারা বোঝে, একটা ন্যারেটিভ তৈরি করে। তাদের কাছে বিশ্ব মিডিয়া, তাদের কাছে মানবাধিকার সংগঠন, তাদের কাছে পৃথিবীর অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি। দুর্বল রাষ্ট্র করবে, কারা করবে না? তাদের ইচ্ছা হলে ওই দেশে তাদের এজেন্ট, আমরা গরিবরা এদের টাকা খাইয়া পাগল হয়ে যাই, দেশকে আউলাই ফেলি, তারপর হচ্ছে কি নিজেদেরই ক্ষতি করি। এরা এদের যে স্বার্থ, ওই দেশ থেকে খনিজ সম্পদ বা বিভিন্ন অর্থনৈতিক সুবিধা, ব্যবসা বাণিজ্যের সুবিধা এদের, আমরা জাস্ট হচ্ছে একটা গুটির মতন কারুর দ্বারা পরিচালিত হই। এরা যখন খেলে গভীরভাবে খেলে। হঠাৎ করে ইরানের পতাকা বদলে গেছে, তাহলে কি এই সরকারের পতন হয়ে গেছে? সর্বোচ্চ নেতা কি? আসলে তেমন কিছুই না, কিন্তু পতাকাটা বদলাই দিছে কারা জানেন? আমেরিকারই। খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অনেকেই ব্যবহার করেন। কারা কারা এটা আজকের এই ভিডিও দেখে এটা থেকে বের হবেন হবেন না, ঘুরে ফিরে আপনি নিউজটা দেখবেন, ওটাতে আটকে থাকবেন। আর এটাই হচ্ছে তাদের ব্যবসা। টুইটার, সাবেক টুইট ইলন মাস্কের মালিকানাধীন এক্সে ইরানের একটা নতুন পতাকা সামনে আনা হয়েছে। এটা যারা সেখানে লড়াই করতেছে তাদের মনোবল বাড়াই দেওয়া হচ্ছে। ইয়েস, দেখো আমাদের পতাকাটা এরকম হচ্ছে, আরে আরেকটু ঝাঁপাই পড়ো। যখন ইরান সরকার সিস্টেমকে ইলন মাস্কের স্টারলিংক কোম্পানি সেখানে ইন্টারনেট সার্ভিস দিচ্ছে, আর বিশ্বব্যাপী এক্স সমাদৃত একটা সাইট, মানে আমরা গরিবরা একটু কম ইউজ করি, বড় লোকরা, ধনীরা, কর্পোরেট লেভেল, হ্যাঁ ওই লেভেলে মানুষ এগুলো ইউজ করে। সেখানে ইরানের একটা নতুন পতাকার দেখা মিলল। সেই ইরানের নতুন একটা পতাকা নিয়ে আসছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক সোশ্যাল মিডিয়া কোম্পানি অর্থাৎ আমেরিকা ভিত্তিক এই কোম্পানি এক্স তাদের ওয়েব প্ল্যাটফর্মে ইরানের পতাকার ইমোজির ডিজাইন পরিবর্তন করেছে। ব্যবহারকারীদের দেওয়া তথ্য অনুযায়ী ইরানের চলমান বিক্ষোভের মধ্যে ইসলামের পরিবর্তে সেইখানে দেশটির পুরনো ঐতিহাসিক সিংহ এবং সূর্য সংবলিত প্রতীকটি বসানো হয়েছে। যেমন ধরেন বিসমিল্লাহির রহমানির রহিমের বদলে ওই যে একটা সাংস্কৃতিক একটা স্লোগান বসে গেল, এরকম টাইপেরই ইসলামিক রিপাবলিক। খবরে বলা হচ্ছে এই পরিবর্তনটি শুধুমাত্র এক্সের ওয়েব সংস্করণের জন্য আপাতত কার্যকর করা হয়েছে। মোবাইল প্ল্যাটফর্মগুলোতে এখনো ইরানের বর্তমান অফিসিয়াল পতাকা প্রদর্শিত হচ্ছে। আগের ইমোজিতে ইরানের বর্তমান দাপ্তরিক পতাকা প্রদর্শিত হতো, যার মাঝখানে উনিশ বিপ্লবের পর প্রবর্তিত একটি লাল প্রতীক রয়েছে। সিংহ এবং সূর্য মোটিভ ব্যবহার করা হয়েছে। এই প্রতীকটি উনিশশো উনআশি সালের বিপ্লবের আগে শতাব্দীকাল ধরে ইরানের জাতীয় পতাকায় ব্যবহৃত হতো এবং এটি মূলত যুগের সাথে সম্পর্কিত একটা লোগো। এই পরিবর্তনের ফলে ইরানের সরকারি প্রতিষ্ঠান কর্মকর্তাদের অফিসিয়াল অ্যাকাউন্টগুলোতে এখন নতুন এই ঐতিহাসিক ইমোজিটি দেখা যাচ্ছে। ব্রাউজারের মাধ্যমে যারা এক্স ব্যবহার করছেন তাদের কাছে পুরনো বা নতুন সব পতাকাটি দৃশ্যমান হচ্ছে। একই দিনে এক্সের মালিক এবং স্পেস এক্সের প্রধান ইলন মাস্ক ইরানে স্টারলিংক স্যাটেলাইট সক্রিয় করে দিয়েছে। দেশজুড়ে সরকারিভাবে যে ইন্টারনেট বন্ধ, সেখানে এই প্রতিবাদ এবং বিক্ষোভে সহায়তা করার জন্য এই উন্মুক্ত করে দিয়েছেন। আর কিছু বলার বাকি আছে? গরুর মাংসের মধ্যে আল্লাহ লেখা হয়েছে, কি হবে ভাই জাতির? মানে জাতির কি খেদমত হবে? শুধু শুধু কোরআন মুখস্থ করে আপনি যদি এটার চর্চা না করেন, জ্ঞান বিজ্ঞানে আপনি ডেভেলপ করতে না পারেন, হবে। ইরান একমাত্র দেশ যারা হাজারে হাজারে হাফেজও বানাইছে, লাখে লাখে হাফেজও বানাইছে। এই হাফেজদের দিয়া আজকে আইআরজিসির প্রত্যেকটা সেক্টর নিজস্ব মেশিনারিজ উৎপাদন, তাদের যেই বৈজ্ঞানিক কর্মকাণ্ড, সকল কিছু এইখান থেকে। আর আমাদের বাংলাদেশে অনেকগুলো ইসলামিক কোরআন মুখস্থ করি, এই হাফেজরা পরবর্তী সময় বিদেশ যায় অথবা কোনো চাকরিতে যায়, দাড়িগুলা কামাই ফেলে, কারণ গাইডলাইন নাই তো।
মেধাটা, একজন হাফেজ মানে একটা ওভার ট্যালেন্টেড একটা ছেলে। ইরান এই ট্যালেন্টকে হাফিজি পাশ করে তর্জমা করাইয়া তারা তাদের মতন করে জ্ঞান দিতে তো ভালো লাগে না। এই পশ্চিমারা কি করছে বলছেন, এটার যে ইফেক্ট বিশ্বাস করেন কি পরিমাণ হচ্ছে মাঠে, এটা আপনি বোঝার মতন মাথা থাকলে বুঝবেন।